নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ঘুগনি। বাঙালির অতি প্রিয় একটা খাবারের নাম হচ্ছে ঘুগনি। বাঙালিরা কীভাবে ঘুগনি বানায় তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই জন্য এখানে আমি কিছু সবুজ মটর নিয়েছিলাম, মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার আমি প্রেশার কুকারে 4-5 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে অল্প চিনি দিলাম। আর এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম অল্প হলুদ, আর এখানে দিলাম 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সে সেইভাবে ঝাল দেবে। এই সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবার কষিয়ে নেওয়ার পর ভিজানো সবুজ মটরগুলো আমি দিয়ে দিলাম। সবুজ মটরটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। এখানে আমার মটর আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন প্রেশার কুকারে জল দিলাম। ঘুগনি বাঙালির কাছে অতি প্রিয়, তার কারণ হচ্ছে breakfast এ আমরা ঘুগনি ব্রেডের সাথে সার্ভ করে থাকি। তাছাড়া ঘুগনি হচ্ছে এমন একটা জিনিস যেটা তুমি চাট, দই ফুচকা সমস্ত কিছুতে ব্যবহার করতে পারো। ঘুগনি এখানে আমার একদম রেডি হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। ভীষণ সিম্পল একটা রেসিপি, অথচ ভীষণ টেস্টি একটা রেসিপি। তো তোমাদের এই ঘুগনি রেসিপি দিয়ে বাঙালি স্টাইলে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ওকে বাই, সবাই ভালো থেকো।